কলম্বো ক্রিকেট ক্লাবে গতকালের প্রস্তুতি ম্যাচে দারুণ খেলেছিলেন khushol perera. রীতিমতো চড়াও ছিলেন বাংলাদেশি বোলারদের উপর। কিন্তু হ্যামস্ট্রিংয়ের চোট তাকে বেশি দূর যেতে দেয়নি। ৬৪ রানেই মাঠ থেকে উঠে যেতে বাধ্য হয়েছিল। ১০ টেস্ট, ৬৮ ওয়ানডে ও ২৫ টি-টোয়েন্টি খেলা শ্রীলঙ্কান উইকেটকিপারের জন্য আরও দুঃসংবাদ, এই চোটে তাকে খেলতে দিচ্ছে না বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম দুই ওয়ানডে। যদিও শ্রীলঙ্কা দলের ম্যানেজার অশাঙ্ক গুরুসিনহা কুশলের চোটকে খুব বড় বলছেন না। তিনি জানিয়েছেন, ২৮ মার্চ ডাম্বুলায় সিরিজের দ্বিতীয় ওয়ানডের আগে কুশলের সেরে ওঠার ভালো সম্ভাবনা আছে। তবে শ্রীলঙ্কান ক্রিকেটের নির্বাচকেরা তাকে ডাম্বুলায় না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। আজকালের মধ্যে কুশলের বিকল্প খেলোয়াড় ঠিক করে ফেলবেন নির্বাচকেরা। নির্ধারিত সময়ে তিনি যদি সেরে ওঠেন, আগামী ১ এপ্রিল এসসিতে সিরিজের শেষ ওয়ানডেতে তাকে দেখা যেতে পারে। আজ সকালে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দল রওনা দিয়েছে ডাম্বুলায়। আগামী শনিবার এখানেই শুরু হবে সিরিজের প্রথম ওয়ানডে।